প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে অন্যরকম। তোমরা অনেকেই জানতে পেরেছো যে গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার অ্যাডমিশন নেওয়ার আগে যে পোর্টাল ওপেন হওয়ার কথা, সেই পোর্টাল খুব শীঘ্রই ওপেন হতে চলেছে। পোর্টাল ওপেন হয়ে গেলেও বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়বে যারা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে চলেছে। বিভিন্ন কলেজে পোর্টাল অনুযায়ী যখন তোমরা দেখবে যে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে যাচ্ছ, তখন বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন তোমরা হবে। সেই প্রশ্নের সম্মুখীন যাতে না হতে হয় বা সেই প্রশ্নের সহজতর উত্তর পাওয়ার জন্য আজকের ভিডিওটাকে ভালো করে দেখতে হবে। এবং তোমাদের অনুরোধ করব, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তার সঙ্গে যারা পুরনো রয়েছে এই চ্যানেলের সঙ্গে তাদেরকে অনুরোধ করব, তোমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটা নতুন স্টুডেন্ট যারা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে চলেছে বা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নেবে বলে তারা তৈরি রয়েছে ফর্ম ফিল আপের আগে, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে বেশি করে শেয়ার করো। তো সবার আগে তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, খুব শীঘ্রই অনলাইন যে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হতে চলেছে, বিভিন্ন কলেজ বিভিন্ন ইউনিভার্সিটিতে খুব শীঘ্রই পোর্টাল ওপেন হতে চলেছে। সেই পোর্টাল ওপেন হওয়ার পরবর্তীকালে তোমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, যাতে সেই সমস্যার সম্মুখীন হতে না হয় তাই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সেই সকল বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সবার আগে বলতে হয়, অ্যাডমিশন পোর্টাল স্টার্ট হওয়ার পর বা অ্যাডমিশন পোর্টাল শুরু হওয়ার পর তোমাদেরকে সাবজেক্ট বেছে নিতে বলা হবে। অর্থাৎ তোমরা যখনই ফর্ম ফিল আপ করতে যাবে, ফর্ম ফিল আপ করার সময় তোমাদের জানতে চাওয়া হবে যে তোমরা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছো। ভালো করে মনে রাখবে, যিনি ফর্ম ফিল আপটা করে দেবেন অনলাইন পোর্টালে বা যেখানে তুমি সাইবার ক্যাফেতে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করবে, ভালো করে মনে রাখবে যে সাবজেক্টটা তুমি নিতে চাইছো সেই সাবজেক্টটাই তোমাকে চুজ করতে দেওয়া হচ্ছে কিনা সেটা ভালো করে মনে রাখতে হবে। তোমাদের এখানে বলে দেওয়া প্রয়োজন, একটা নয়, দুটো নয়, তোমাদের চারটে সাবজেক্ট বাছার কথা বলা হবে। হ্যাঁ, তোমাদেরকে সেই গুরুত্বপূর্ণ প্রমাণ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারটে সাবজেক্ট বাছতে বলা হবে, সেই চারটে সাবজেক্টের মধ্যে তোমাদের মেন সাবজেক্ট থাকবে দুটো এবং পাশের সাবজেক্ট থাকবে দুটো। এই মেন সাবজেক্ট যেটা বেছে নেবে সেই মেন সাবজেক্টের মধ্যে একটা তোমাদের প্রথম সেমিস্টারে মেজর সাবজেক্ট হবে এবং অন্য আরেকটা যে সাবজেক্ট থাকবে সেটা তোমাদের প্রথম সেমিস্টারে মাইনর সাবজেক্ট হবে। এর আগের বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের সামনে এই কথাটা তুলে ধরছি। একটা হবে মেজর সাবজেক্ট, একটা হবে মাইনর সাবজেক্ট। পরবর্তীকালে অন্যান্য সেমিস্টারে যখন তোমরা যাবে সেখানে পরিবর্তন আসবে, অর্থাৎ মেজর তো তোমাদের থাকছেই, তার সঙ্গে মাইনরের পরিবর্তন দেখা দিতে পারে। তুমি থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্সে পড়াশোনা করতে পারো, কিন্তু সেক্ষেত্রে মাইনর সাবজেক্টের পরিবর্তন যেমন হবে তেমনই মেজর সাবজেক্টও বাড়তে পারে। অর্থাৎ তুমি এখন আজকে একটা মেজর সাবজেক্ট নিয়ে প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো, পরবর্তীকালে মেজর কখনো দুটো, মেজর কখনো তিনটে বা মেজর কখনো চারটে আবার হবে, সে বিষয়ে পরে আলোচনা করব। আজকে যে বিষয়টা বলে দেওয়া প্রয়োজন, তোমাদের প্রথম সেমিস্টারে মোট সাবজেক্ট করা থাকছে, তার সঙ্গে প্রথম সেমিস্টার অ্যাডমিশন নেওয়ার সময় ফর্ম ফিল আপের জন্য কি তোমাদের টাকা খরচ করতে হবে। এছাড়া তোমরা যখন অ্যাডমিশন নেবে সেই অ্যাডমিশন নেওয়ার সময় তোমাদেরকে কত টাকা প্রথমেই অ্যাডমিশন ফিস বাবদ দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। তাই বলবো, এখানে একটু থেমে গিয়ে ভিডিওটাতে লাইক দিতে একদম ভুলো না। তো দেখো, তোমাদের বলে দিই যে তোমাদের দুটো সাবজেক্ট মেন বাসছে যেমন হচ্ছে, সেই মেন দুটো সাবজেক্টের মধ্যে একটা তোমাদের প্রথম সেমিস্টারে মেজর হবে এবং অন্য আরেকটা মাইনর সাবজেক্ট থাকবে। তার সঙ্গে তোমাদের প্রথম সেমিস্টারে আর কি কি সাবজেক্ট থাকছে সেটা আগে বলে দিই, তারপর তোমাদের অ্যাডমিশনের জন্য কত ফিস দিতে হচ্ছে সেটাও প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরছি। তো বলতে হয় তোমাদের প্রথম সেমিস্টারে যেমন একটা মেজর সাবজেক্ট থাকছে তেমনই একটা মাইনর সাবজেক্টও নিয়ে পড়াশোনা করতে হবে। অর্থাৎ তোমাদের মেন সাবজেক্ট বা মেজর সাবজেক্ট থাকছে একটা, মাইনর সাবজেক্ট থাকছে একটা। তুমি থ্রি ইয়ার্স পাস কোর্স করো কি ফোর ইয়ার্স অনার্স কোর্সে পড়াশোনা করো না কেন, তোমাদের মেজর একটা মাইনর একটা থাকছেই। তার সঙ্গে তোমাদের আরও যে সাবজেক্ট থাকছে সেটা হচ্ছে এসইসি। তোমরা বলতে পারো স্যার এই এসইসি সাবজেক্টটা কি হবে? তো বলে দিই, তুমি যে সাবজেক্টটা মেজর নিয়ে পড়াশোনা করবে সেই মেজরের অন্তর্গত তোমাদের এসইসি সাবজেক্ট থাকবে। এসইসি সাবজেক্ট হয়ে যাওয়ার পর তোমাদের থাকবে একটা এইসি সাবজেক্ট। এইসি ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের বাংলা হয়ে থাকে, তো এইসি তোমাদের একটা সাবজেক্ট থাকছে। তার সঙ্গে তোমাদের এমডিসি বা আইডিসি সাবজেক্ট থাকছে। এমডিসি বা আইডিসি তোমাদের পরিবেশ বিজ্ঞান থাকবে। তার সঙ্গে তোমাদের ভিএসসি থাকবে। ভিএসসি নর্মালি আমি যদি একটা সাবজেক্টের কথা বলি তাহলে সেটা বলতে পারি পরিবেশবিদ্যা একটা ভিএসসি সাবজেক্ট। যদি অন্য ক্ষেত্রে বা বিভিন্ন কলেজে আলাদা আলাদা ভিএসসি সাবজেক্ট থাকে সেটা আলাদা ব্যাপার। নর্মালি ভিএসসি সাবজেক্ট পরিবেশবিদ্যা তোমার থাকছে, এমডিসি পরিবেশ বিজ্ঞান থাকছে এবং এইসি সাবজেক্ট বাংলার কথা যদি আমি বলি, এই তিনটে সাবজেক্টে কম্পালসারি সাবজেক্ট এটা এটা তোমাদের প্রত্যেককে নিতে হবে। তোমরা যেই থাকো না কেন, তোমরা three years pass course, four years honours কোর্সের স্টুডেন্ট হও না কেন, তিনটে কম্পালসারি সাবজেক্ট প্রত্যেককে নিতে হবে। এই তিনটে কম্পালসারি সাবজেক্টে এক্সাম কীভাবে হবে আজকে তোমাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীকালে কোনো সমস্যার মুখোমুখি তোমাদের হতে না হয়। এই তিনটে সাবজেক্ট তোমাকে বাঁচতে হবে না, তোমাদের শুধুমাত্র সাইবার ক্যাফেতে জিজ্ঞাসা করা হবে ফর্ম ফিল আপের সময় তোমার মেন সাবজেক্ট দুটো কী কী থাকবে। মেন সাবজেক্ট দুটো বললে তুমি পাশে দুটো সাবজেক্টের কথা জিজ্ঞেস করা হবে, সেই পাশে দুটো সাবজেক্টেরও কথা তুমি বললে। প্রথম সেমিস্টারে মেন দুটো সাবজেক্টের মধ্যে একটা তোমাদের মেজর হয়েছে, একটা তোমাদের মাইনর হয়েছে। এই যে মেজর মাইনর সাবজেক্টের কথা বলা হচ্ছে, এখানে মনে রাখবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পঁচাত্তর নম্বর করে এক্সাম হবে। প্রথম সেমিস্টারে রিটেন এক্সাম হবে মেজর মাইনর উভয়ের ষাট নম্বর, তার সঙ্গে তোমাদের ইন্টারনাল হবে পনেরো নম্বরের, ষাট যোগ পনেরো অর্থাৎ তোমাদের পঁচাত্তর নম্বরের মেজর যেমন এক্সাম হবে তেমনই পঁচাত্তর নম্বরের মাইনর সাবজেক্টেরও এক্সাম তোমাদের হচ্ছে। এটা মেজর মাইনরের জন্য ক্লিয়ার হয়ে গেল। বাকি আসছি এইসি সাবজেক্ট। এইসি সাবজেক্ট কত নম্বরের এক্সাম হবে তোমরা জানো? এইসি সাবজেক্টে তোমাদের এক্সাম হবে পঞ্চাশ নম্বরের, অর্থাৎ তোমাদের এখানে লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, দশ নম্বর হবে ইন্টারনাল। তোমাদের কম্পালসারি, তোমরা নিতে চাইলেও নিতে হবে, না নিতে চাইলেও এইসি সাবজেক্ট তোমাদের নিতে হবে। বাকি রয়েছে এমডিসি সাবজেক্ট। এমডিসি তোমাদের কত নম্বর পরীক্ষা হচ্ছে? এমডিসিও পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এমডিসির জন্য চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা এবং দশ নম্বর তোমাদের ইন্টারনাল এক্সাম হচ্ছে।
রয়ে যাচ্ছে এসইসি সাবজেক্ট। বললাম মেজরের অন্তর্গত এসইসি সাবজেক্ট তোমাদের প্রত্যেককে নিতে হবে। থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্স, উভয়কেই তোমাদের এসইসি সাবজেক্ট নিতে হবে। এখানেও তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হচ্ছে, তার নম্বর তার মধ্যে তোমাদের কি হচ্ছে বলতো? তার মধ্যে তোমাদের চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা, দশ নম্বর ইন্টারনাল হচ্ছে। চল্লিশ নম্বর যে লিখিত পরীক্ষা হবে সেখানে দুই নম্বর, পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন পড়বে। এখনো বাকি রয়েছে ভিএসি সাবজেক্ট। ভিএসি সাবজেক্টে তোমাদের এক্সাম হচ্ছে একশো নম্বরের। বিভিন্নভাবে দেখা যায় ভিএসি সাবজেক্টের লিখিত পরীক্ষা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আশি নম্বরে হয়, তোমাদের কুড়ি নম্বর ইন্টারনাল হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তোমাদের ষাট নম্বর লিখিত পরীক্ষা হয়, ইন্টারনাল চল্লিশ নম্বরের হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আশি নম্বরে লিখিত পরীক্ষা এবং কুড়ি নম্বরে ইন্টারনাল হয়। ভেরি ইম্পর্টেন্ট কথা তোমাদের এখন যেটা বলতে চাইছি, মেজর, মাইনর, এসইসি এই তিনটে সাবজেক্টকে বাদ দিলে তোমাদের বাকি রয়ে যাচ্ছে আরও তিনটে সাবজেক্ট। বললাম যেটা এইসি সাবজেক্ট, এমডিসি বা আইডিসি থাকছে এবং ভিএসসি থাকছে। এই তিনটে সাবজেক্টে তোমাদের এক্সাম হবে এমসিকিউ টাইপ। পরিষ্কার কথা, একদম ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। যারা প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে চলেছো, যারা মনে করছো কলেজে পড়াশোনা করবে, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ কথাটা ভালো করে মনে রেখো। তোমাদের এই তিনটে কম্পালসারি সাবজেক্টের এক্সাম হচ্ছে এমসিকিউ টাইপ, অর্থাৎ এমডিসি তোমাদের চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা, চল্লিশটা প্রশ্ন থাকবে। তেমনই তোমাদের এইসি সাবজেক্টের ক্ষেত্রে চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা, চল্লিশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তেমনই তোমাদের ভিএসসি, এখানে তোমাদের আশি নম্বরে যদি লিখিত পরীক্ষা হয় তাহলে আশিটা এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রত্যেকটা সাবজেক্ট তিনটে কম্পালসারি সাবজেক্টের চারটে করে অপশন দেওয়া থাকবে, সেই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের বেছে নিতে হবে। বাকি ইন্টারনাল যেগুলো রয়েছে সেই ইন্টারনাল হচ্ছে। আর মেজর, মাইনর, এসইসি বললাম দুই, পাঁচ, দশ এই তিন প্রকারের প্রশ্ন হচ্ছে। তোমরা কি বুঝলে? প্রথম সেমিস্টারে তোমাদের পড়তে হবে মোট ছটা সাবজেক্ট। সেই ছটা সাবজেক্টের মধ্যে তোমাদের বাঁচতে হচ্ছে শুধু মেজর, মাইনর, আর কিছু বাঁচতে হচ্ছে না কো। ভালো করে মনোযোগ সহকারে শুনে নিচ্ছ কথাটা। মেজর মাইনর সাবজেক্ট যেটা নেবে ভালো করে বুঝে নিয়ে নেবে, যাতে তোমাদের পরবর্তীকালে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এবার চলে আসি অ্যাডমিশন ফিজের জন্য। তোমরা সবার আগে মনে রাখবে, তোমরা যখন অনলাইন ফর্ম ফিল আপ করছো, যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করছো, সেই ফর্ম ফিল আপের সময় তোমাদের কোনো টাকা দিতে হবে না। ক্লিয়ার কথাটা, কোনো টাকা দিতে হবে না। তোমরা সবার আগে বলে রাখি, ম্যাক্সিমাম পঁচিশটা কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে। তার মধ্যে প্রথমে এখন দেওয়া হয়েছে এবারে দশটা কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর সেই দশটা কলেজের মধ্যে যদি মনে হয় না হচ্ছে না, বা সেই দশটা কলেজ তোমার পছন্দ কলেজ হচ্ছে না, তাহলে তুমি আরও পরবর্তীকালে পাঁচটা পাঁচটা করে মোট পঁচিশটা কলেজের জন্য ফর্ম ফিল আপ করতে পারো। তবে তার আগে আশা করবো তোমাদের পছন্দের কলেজ তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, দশটা কলেজে ফর্ম ফিল আপ করছো, তুমি দশটা করো পনেরোটা করো, কুড়িটা করো, যাই করো না কেন, তোমাদের ফর্ম ফিল আপের সময় কোনো এক্সট্রা চার্জ তোমাদের দিতে হচ্ছে না। শুধুমাত্র সাইবার ক্যাফেতে গিয়ে যখনই ফর্ম ফিল আপ করবে বা যে ব্যক্তি তোমার ফর্ম ফিল আপটা সম্পন্ন করে দেবে সেই ব্যক্তি যে তোমার চার্জটা ধার্য করবে সেই চার্জটা তোমাকে দিতে হবে। আমি আমাদের লোকালে দেখেছি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে কেউ যখন ফর্ম ফিল আপ করছে তখন তাকে পঞ্চাশ টাকা ধার্য করা হচ্ছে তার পারিশ্রমিক স্বরূপ। আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে একশো টাকা করে চাওয়া হচ্ছে, কেউ পঞ্চাশ কেউ একশো, যাই হোক না কেন সে তাদের ব্যক্তিগত।